Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
রোহান এটা করবে, কিন্তু সেটা আপনাকে এমনভাবে সামলাতে হবে যাতে লায়ন বা খন্দকারের নাম খারাপ না হয়। আর যদি এমন হয় তবে ইলেকশনের আগে আপনাদের পার্টির সব অবৈধ ফান্ডিংয়ের খোলাসা হয়ে যাবে। সেটা আপনার আপনাদের দলের জন্য খুব সুখকর হবে না।
বলেই জাফর সিদ্দিকীকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই তমিজউদ্দিন খন্দকার ফোন রেখে দেয়। ফোন রেখে জাফর সিদ্দিকী তার পিএ এর দিকে তাকিয়ে বলে,
এজেন্সির সাথে যোগাযোগ করো, বেস্ট বডিগার্ড হায়ার করো, অ্যাজ সুন অ্যাজ পসিবল।
খাবার টেবিলে লাঞ্চ করতে এসে অর্ণব দেখে সেখানে শুধু ডাক্তার প্রীতি বসে মনের সুখে লেগ পিসের হাড্ডি চিবুচ্ছে। সে একজন মেয়েডকে জিজ্ঞেস করে।
বাকি সব কোথায়?
মেইড উত্তর দেয় জাফর সিদ্দিকী পার্টি মেম্বারদের সাথে বাহিরে যাবে, আর সে সকালে বের হয়েছে, এখনো ফেরেনি। নির্জনার খাবার রেহানা তৈরি করে রুমে নিয়ে গেছে, আর অর্ক খাবে না বলে দিয়েছে। সব শুনে অর্ণব বিরক্ত হয়ে টেবিলে বসে পড়ে। এদিকে ডাক্তার প্রীতি একদম ভ্রুক্ষেপহীন হয়ে তখনও মনের সুখে হাড্ডি চিবুচ্ছে। এইবার অর্ণব দাঁত কটমট করে বলে,
কারোর সামনে বসে এভাবে রাক্ষসের মতো হাড় চিবোতে হয় না। আপনার কি বেসিক ম্যানারিজমটুকুও নেই?
প্রীতি তার কথা আর কোনো জবাব না দিয়ে বাটি থেকে আরেকটা লেগ পিস তুলে সেটাতে কামড় বসায়।
Mannerless unwanted foul people.
কিন্তু তারপরও ডাক্তার প্রীতি থেকে কোনো জবাব না পেয়ে সে একটু অবাক হয়ে বলে,
ডাক্তার প্রীতি, আমি আপনাকে কিছু বলেছি।
এইবার প্রীতি তার দিকে তাকিয়ে মিষ্টি হাসি দেয়, কিন্তু কোনো প্রত্যুত্তর করে না। এতে রাগে অর্ণবের গা জ্বলে যায়।
কি হলো, আপনি আমার প্রশ্নের কোনো উত্তর দিচ্ছেন না কেন?
ডাক্তার প্রীতি নির্লিপ্তভাবে একইভাবে লেগ পিসটা খাওয়া শেষ করে চেয়ার থেকে উঠে অর্ণবকে কোনো কিছু না বলে গেস্ট রুমের দিকে এগিয়ে গেল। সে যে অর্ণবকে সম্পূর্ণ এড়িয়ে গেছে তা মাত্র বুঝতে পারল অর্ণব। রাগে কটমট করে সে বলে,
Am I invisible to her? How dare she ignore me like that?
নারীর হৃদয় কোমল হয়, সামান্য আঘাতে ভেঙে যায় আর সামান্য ভালোবাসায় গলে যায়। নির্জনাকে অর্ক পরম আবেশে নিচের দিকে টেনে নিয়ে বলে,
তুমি ঠিক আছো?
এই মুহূর্তে অর্ক সুস্থ না অসুস্থ সেটা বিচার করতে পারছে না নির্জনা। তার অবচেতন মস্তিষ্ক হয়তো সেটা করতে চাইছে না।
আপনি এসেছেন দস্যি ছেলে।
হঠাৎ বেলকানি দিয়ে একটা দমকা হাওয়া এসে নির্জনার সামনের অবাধ্য চুলগুলো তার চোখের ওপর এসে পড়ে। অর্ক এক হাত দিয়ে নির্জনার কোমর জড়িয়ে আছে আর অন্য হাত দিয়ে আলতো করে সে চুলগুলো সরিয়ে দিচ্ছে। অর্কর স্পর্শে নির্জনার সকল ইন্দ্রিয় কাজ করা বন্ধ করে দেয়। লজ্জা নামক এক অনুভূতি তাকে চারিদিক থেকে ঘিরে ধরে। সে একটু একটু করে সোজা হয়ে দাঁড়িয়ে মৃদু কণ্ঠে বলে,
আমাকে ছাড়ুন।
এরপর নির্জনা নড়চড় শুরু করলে সে আর অর্ক দুজনেই পড়ে যাবার উপক্রম হয়। তখন অর্ক সোজা হয়ে দাঁড়িয়ে তাকে হ্যাঁচকা টান দেয়। এতে নির্জনা সরাসরি তার বুকে আছড়ে পড়ে। অর্ক নির্জনাকে ছেড়ে দেওয়ার জন্য নিজের আবেগকে নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু তার হৃদয় মস্তিষ্কের কাছে পরাজিত হয়। অর্ক নির্জনাকে ছেড়ে তো দেয় না, বরং দুই হাতে নিজের সর্বশক্তি দিয়ে তাকে জড়িয়ে ধরে। অর্কর এমন কার্যে নির্জনার বোঝা উচিত ছিল এরূপ আলিঙ্গন কোনো বালক মস্তিষ্কের পুরুষের পক্ষে সম্ভব না। কিন্তু ওই যে বলে না, নারী নিজের বরাদ্দকৃত পুরুষ ছাড়া পৃথিবীর সবার জন্য বুদ্ধিমতী, তাই তো নির্জনা অর্কের এমন কার্যে প্রশ্ন তো দূর, সন্দেহ প্রকাশ করতে পারছে না, বরং নিজের অজান্তে সেও অর্ককে দুই হাতে জড়িয়ে ধরে। অর্কের বুকে মাথা রেখে নির্জনা বহুদিন পর নিরাপদ অনুভব করে, শান্তি খুঁজে পায়। অন্যদিকে অর্ক নিজের নিঃশ্বাসের সাথে নির্জনা চুলের ঘ্রাণ অনুভব করতে পারছে, আর তার চারিপাশে আবদ্ধ করা নির্জনার দুটো তুলতুলে নরম হাতের স্পর্শ সে চাইলেও দূরে সরিয়ে দিতে পারছে না। এক কথায় নির্জনার সঙ্গ তাকে উন্মাদ করে তুলছে। সে চোখ বন্ধ করে মনে মনে বলছে,
আমি তো শুধু ওকে একবার দেখতে এসেছিলাম। না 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 অর্ক সিদ্দিকী, তুমি এভাবে নিজের ওপর কন্ট্রোল হারাতে পারো না। মানছি তোমার বউয়ের চুলের মাতাল করা ঘ্রাণ আর তার শরীরের স্নিগ্ধতা তোমাকে পাগল করে দিচ্ছে, তবুও তোমার এখন যেভাবে হোক নিজেকে সামলাতে হবে, না হলে তুমি তার কাছে ধরা পড়ে যাবে।
কিন্তু অর্ক যতই নির্জনা থেকে দূরে সরে যেতে চাইছে, কোনো এক অদৃশ্য চুম্বক তাকে ততই নির্জনার আরও কাছে টেনে নিচ্ছে। ধীরে ধীরে অর্ক নিজের সুপ্ত অনুভূতির কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। নিজের কাছেই পরাজিত হয়ে নির্জনাকে আরও নিবিড়ভাবে জড়িয়ে নেয়। কিন্তু তাদের এই সুন্দর মুহূর্তে বাধা পড়ে রেহেনার কণ্ঠে।
বৌমা, খাবারটা খেয়ে নাও, আমি কিন্তু তোমার কোনো কথা শুনবো না।
তার নজর ব্যালকনিতে আলিঙ্গনরত নির্জনার অর্কের ওপর পড়ে।
ওহ, আমি কিছু দেখিনি।
বলেই তিনি অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে যায়। এক মুহূর্তের জন্য তিনি ভুলে গেছেন অর্ক মানসিকভাবে ভারসাম্যহীন। রেহেনার আওয়াজে অর্ক অবশেষে নিজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারে। সে নির্জনাকে ছেড়ে দেয়। যদিও এতক্ষণ যাবৎ সে এটাই চাইছিল, কিন্তু এখন সে বিন্দু মাত্র আনন্দিত হতে পারছে না। রেহেনাকে ধন্যবাদ দেওয়ার বদলে তার উপর বিরক্ত হয়ে মনে মনে বলে,
এদের জন্য বউয়ের সাথে একটু একা সময়ও কাটানো যায় না।
আর নির্জনা সে তো মরমে মরে যাচ্ছে। তার একেবারে জন্য মনে হচ্ছে না তার স্বামী পাগল। নির্জনার লাজে রাঙা মুখ দেখে অর্ক মনে মনে বলে,
যদি তোমাকে ভালোবাসতে পারতাম তবে তোমার এই লাজুক চেহারা প্রতিদিন দেখতে পেতাম, কিন্তু তুমি আমার ভাগ্যে নেই।
এদিকে রেহেনার এতক্ষণ অর্কের মানসিক অবস্থার কথা খেয়াল হতেই সে অর্কর দিকে এগিয়ে এসে প্রশ্ন করে,
স্যার, আপনি এখানে কি করে এলেন?
সবকিছু এত তাড়াতাড়ি ঘটে গেছে যে অর্ক ব্যালকনিতে কি করে সে প্রশ্ন নির্জনার মাথায় এলো। সেও রেহেনার মতো প্রশ্ন করে।
সত্যিই তো, আপনি তো দরজা দিয়ে আসেননি, তবে?
এবার কিছুক্ষণ আগে করা নির্জনার আচরণ লুকানোর যথাযথ রাস্তা খুঁজে পায় অর্ক। সে আবারও তার নিখুঁত অভিনয় শুরু করে। মুখ ভার করে বলে,
গাছে চড়ে।
কি?
রেহেনা আর নির্জনা একত্রে বলে ওঠে। নির্জনা তো আঁতকে বলে,
এভাবে কেন এসেছেন? যদি পড়ে ব্যথা পেতেন?
আমার গাছে চড়া অভ্যেস আছে, এভাবে না হলে কিভাবে আসবো? তোমার ঘরে তো আমার আসা নিষেধ।
ভ্রুকুটি করে নির্জনা বলে,
কিন্তু কেন?
অর্ক চুপ হয়ে যায়। তখন রেহেনা বলে,
বড় স্যার না করেছে।
অর্ক মন খারাপ করে বলে,
আমার জন্য তুমি ব্যথা পেলে, তাই সবাই এত বকা দিয়েছে, প্রীতিকেও ভাইয়া বকেছে, তাই সরি বলতে এসেছি।
ডাক্তার প্রীতির সাথে অর্কর বন্ধনটা নির্জনা লক্ষ্য করেছে। অন্য সময় হলে সে কিছু মনে করতো না, কিন্তু এখন কেন সে নিজেও জানে না তার হিংসা হচ্ছে। তাই খানিকটা রাগ দেখিয়ে বলে,
ও, তার মানে ভাইয়া ডাক্তার প্রীতিকে বকেছে বলে আমাকে সরি বলতে এসেছেন?
অর্ক বুঝতে পারে নির্জনা ডাক্তার প্রীতিকে হিংসা করছে। সে মনে মনে খুশিই হয়, কিন্তু নিজের বউ রাগ ভাঙানোর জন্য বলে,
না, আমি বুঝতে পেরেছি তুমি আমার জন্য ব্যথা পেয়েছো, তাই সরি বলতে এসেছি। আমি প্রমিস করছি তোমাকে আর জ্বালাবো না, তোমাকে আর ব্যথা দিব না।
It's okay, আপনার এতে কোনো দোষ ছিল না, ওটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল।
অর্ক তাকে আর জ্বালাবে না ভাবতে নির্জনার কেমন খালি খালি অনুভব করলো। মনে মনে বলল,
আপনি দুষ্টুমি করেন বলেই তো আমি আমার সব কষ্ট ভুলে হাসি, আপনার পিছনে ছুটে বেড়াই। কিন্তু এখন যদি আপনি দুষ্টুমি না করেন তবে তো আমি আবারও হাসতে ভুলে যাব।
কিন্তু তার ভাবনায় ছেদ পড়ে অর্কর ডাকে। সে তাকে দেখে অর্ক তার দিকে হাত বাড়িয়ে বলে,
তুমি কি আমার বন্ধু হবে?
নির্জনা খুশি মনে তার হাত ধরে।
স্যার, একজন বডিগার্ড পাওয়া গেছে, এক্স আর্মি পারসন। এজেন্সি বলেছে সে বেস্ট হবে, কিন্তু
জাফর সিদ্দিকী নিজের পিএসের দিকে তাকিয়ে ভ্রুকুঞ্চন করে বলে,
বেস্ট হলে কিন্তু কি আছে?
তার স্যালারি ডিমান্ড হাই, অন্যান্যদের তুলনায় 4 গুণ। তাছাড়া তার 6 মাসের টাকা অ্যাডভান্স লাগবে।
এত টাকা একটা সামান্য মিলিটারির জন্য?
স্যার, ছেলেটা মোটেও সামান্য না, সে তার ব্যাচের বেস্ট ক্যাডেট। ট্রেনিংয়ে অলমোস্ট সব টাস্কে রেকর্ড ব্রেকার। ফরেন থেকে কয়েকটা স্পেশাল কমান্ডো ট্রেনিং নিয়েছে। পার্সোনাল প্রবলেমের কারণে ভলেন্টিয়ারি রিকোয়ারমেন্ট নিয়েছে। এতদিন ছোট একটা ফাস্টফুডের দোকান চালাতো, কিন্তু ছোট বোনের ক্যান্সার ধরা পড়ায় তার চিকিৎসার টাকার জন্য কাজ খুঁজছে।
আজ থেকে অ্যাপয়েন্ট করে দাও।
স্যার, আজ থেকে হবে না। আমার কেন জানি মনে হয়েছিল আপনি রাজি হবেন, তাই আগেই বলেছি। কিন্তু সে বলেছে অ্যাডভান্স করার দুদিন পর জয়েন করবে।
নিজেকে কি জেমস বন্ড ভাবে এই ছেলে? আমি মিনিস্টার, তার কথায় নাচবো? বাদ দিয়ে দাও।
স্যার, আমি তাকে এমন করে কিছু বলেছিলাম, কিন্তু সে বলল 4 গুণ বেশি স্যালারি কাজের না, তার অনেস্টির। ভেবে দেখুন, সে কিন্তু বেস্ট আর অনেস্ট। এখনকার দিনে অনেস্ট মানুষ পাওয়াই যায় না। একটু ভেবে দেখুন, অন্য কাউকে নিলেন আর সে বেশি টাকায় বিক্রি করে দিল তখন।
জাফর সিদ্দিকী রেগে গিয়ে বলেন,
আজকালের ছেলে পেলে নিজেদের যে কি মনে করে, আর বেছে বেছে সব কয়টা ঘাড় চাড়া আমার কপালেই জোটে। ঠিক আছে, মেনে নাও।
সকালে মায়ের সাথে কথা বলে নির্জনার মন খারাপ হয়ে গেছে, কারণ তার চাচারা আবারও জমি জায়গা নিয়ে তার মাকে চাপ দিচ্ছে। কারণ না জানলেও নির্জনার মন খারাপ দেখে অর্ক বায়না ধরেছে ঘুরতে যাবে, কিন্তু আরশিয়ার প্রীতি বাইরে গেছে আর জাফর সিদ্দিকী বা অর্ণব বাড়ি নেই। তাই রেহেনা বাধ্য হয়ে নির্জনাকে বলে। নির্জনা প্রথমে রাজি না হলেও অর্কর নাছোড়বান্দা স্বভাবের জন্য রাজি হয়ে যায়। পার্কে বেড়ানোর সময় একটা গাড়ি নির্জনা আর অর্কর সামনে থামে। তারা কিছু বোঝার আগেই একদল মুখোশধারী লোক দুজনকে গাড়িতে তুলে নেয়।
সুইটহার্ট,
রুহান শব্দটা উচ্চারণের সাথে সাথে ঠাস করে তার গালে থাপ্পড় দেয় নির্জনা। তার শরীর রাগে অসম্ভব কাঁপছে। একটু দূরেই চেয়ারে বাঁধা অবস্থায় বসে আছে অর্ক। তার সম্পূর্ণ মুখে কালো কাপড় দিয়ে আবৃত। জ্ঞান আছে কি নেই বোঝা যাচ্ছে না।
একটা মানুষ এতটা অমানুষ কি করে হতে পারে? আমার হাজবেন্ডের যদি কিছু হয় তোকে আমি নিজ হাতে খুন করব।
রুহান বাঁকা হেসে বলে,
বিয়ে করে সাহস বেড়ে গিয়েছে তোমার সুইটহার্ট।
রুহানের যে গজদন্তের হাসিতে সবাই মুগ্ধ, সেই হাসি নির্জনার কাছে এখন সবচেয়ে বেশি কুৎসিত মনে হচ্ছে।
সাহসের দেখেছিস কি তুই? আমার স্বামীর গায়ে একটা ফুলের টোকা দিয়েও দেখ, আমি তোকে জ্যান্ত পুঁতে ফেলব।
এত ভালোবাসা তো তোমার এক্স বিহানের জন্যও ছিল না।
ছিল, এখনো আছে, কিন্তু তখন আমার সাহস ছিল না। এখন হয়েছে, কারণ আমি এখন জেনে গেছি তুই আমাকে কিচ্ছু করবি না।
নির্জনার দিকে তাকিয়ে চোখ মুখ শক্ত করে রুহান বলে,
তোমার ধারণা ভুল, তুমি নিজেও জানো না তোমাকে পাওয়ার নেশা আমাকে কতটা ভয়ঙ্কর করে তুলেছে। তোমাকে আমার কাছে চিরদিনের মতো বন্দি করে ফেলবো।
বলেই সে অর্কের দিকে বন্দুক তাক করে। নির্জনার সামনে বিহানের মৃত্যুর দৃশ্য ভেসে ওঠে। হঠাৎ তার মনে হয় রুহান এক্ষুনি অর্ককে মেরে ফেলবে। দুর্বলতা আর অতিরিক্ত মানসিক চাপে সে জ্ঞান হারায়। সুইটহার্ট বলে রুহান নির্জনাকে ধরে ফেলে এবং তার লোকেদের ইশারা করে অর্ককে তার কাছে নিয়ে আসতে। অর্কের মুখের ওপর থেকে কালো কাপড়টা সরাতেই সে একটা শয়তানি হাসি দিয়ে রুহানের দিকে তাকিয়ে বলে,
How are you, my dear friend?
Arka,
একরাশ বিস্ময়ে রুহান সামনে থাকা মানুষটির দিকে তাকিয়ে থাকে। অর্ক ঠোঁটের কোণে কৃত্রিম হাসিটা প্রসারিত করে বলে,
যাক, চিনতে পেরেছ? আমি ভেবেছিলাম 10 বছর আগের কথা আমাকে মনে থাকবে না।
রুহান নিজের চোখ মুখ শক্ত করে বলে,
তুমি এখানে কি করছো?
বলছি, তার আগে 1 মিনিট সময় দাও।
বলেই অর্ক নির্জনাকে রুহানের হাত থেকে হ্যাঁচকা টানে নিচের দিকে এনে সে যেই চেয়ারে বসেছিল সেখানে বসায়। সবকিছু এত দ্রুততার সাথে ঘটে যে রুহান কিছু বুঝেই উঠতে পারে না।
নিজের বউকে পরপুরুষের বাহুতে দেখতে একদমই ভালো লাগছিল না। শত হোক পুরুষ মানুষ বলে কথা, তাই বসিয়ে দিলাম। এবার ঠিক আছে।
রুহানের বিষয় এখনও কাটছে না। অর্ক নির্জনাকে বউ বলায় সে অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়।
কে তোমার বউ?
অর্ক মাথা দুই দিকে নাড়িয়ে মিথ্যা হতাশা হওয়া ভঙ্গিতে বলে,
সেই ব্রেন নিয়ে তুমি লায়ন্স কি করে চালাও? আমার তো মনে হয় আমি এসএসসি পাস না করেও তো আমার আইকিউ তোমার উপরে। ফর এক্সাম্পল, তোমার গলা শুনেই আমি বুঝে গেছি তুমি আমার বউয়ের পেছনে পড়ে থাকা ওয়ান সাইডেড সাইকো লাভার। আর আমি এটাও বুঝতে পেরে গেছি আমার বাবা সত্য গোপন করেছেন, আমাদের মিথ্যে বলেছেন যে সেই সাইকোটাকে তিনি জেলে পাঠিয়েছেন।
রুহান বুঝতে পারলেও বিশ্বাস করতে পারছে না।
তুমি নির্জনার হাজবেন্ড?
বিঙ্গো।
তুমি মিনিস্টার জাফর সিদ্দিকীর ছেলে?
ইয়েস।
আহ!
বলে হতাশায় নিজের চুলগুলো টেনে ধরে নিচে বসে পড়ল রুহান। অর্ক রুহানের এই হতাশা দেখে বেশ আনন্দ পাচ্ছে। তার পাশে খুব আয়েশ করে বসে খুব স্বাভাবিক গলায় বলে,
এখনো স্মোক করো?
রুহান কোনো কথা না বলে পকেট থেকে একটা বিদেশি সিগারেটের প্যাকেট আর লাইটার বের করে অর্কর দিকে এগিয়ে দেয়।
এখনো ব্র্যান্ড চেঞ্জ করোনি দেখছি।
অর্ক একটা সিগারেট নিয়ে তাতে আগুন ধরিয়ে রুহানও তাই করে। এরপর দুজনেই একসাথে সুখ টান দেয়। অর্ক ধোয়া ছেড়ে আপন মনেই বলে,
thanks. 10 বছর পর তোমার জন্য আবার স্মোক করছি। ভাইয়ের কাছে ধরা পড়ে যাব সেই ভয়ে স্মোক বাদ দিতে হয়েছে।
এদিকে রুহানের লোক লস্কর অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। এর মধ্যে দুটো অপেক্ষাকৃত কম বয়সী ছেলে ফিসফিস করছে। এদের মধ্যে একজন বলে,
স্যার কি বিড়ি খাওয়ার জন্য এদের কিডন্যাপ করেছে?
অন্য ছেলেটিও ফিসফিস করে জবাব দেয়,
কি জানি, করতেও পারে, বড়লোকদের বড়লোকি কামকাজ। এমনটা হতেই পারে। একা একা বিড়ি খাইতে ভালো লাগতেছিল না, তাই কিডন্যাপ করে সঙ্গী আনছে। একা একা বিড়ি খাওয়া অনেক কষ্টের। যখন ঈদে বাড়ি যাই তখন বুঝতে পারি।
এদিকে সিগারেটের ধোয়ার সাথে কিছুক্ষণ পরই রুহানের হতাশাগ্রস্ত চাহনি বদলে যায়। সে নিজের চোখ মুখ শয়তানি প্রকাশ করে বলে,
তার মানে তুমি এখনো পাগল সেজে আছো?
চোখের ইশারা করে অর্ক হ্যাঁ বলে। রুহান এবার ঠোঁটের কোণ প্রসারিত করে বলে,
লন্ডনের মেন্টাল হসপিটালের দিনগুলো অনেক মিস করতাম, তাই লন্ডন থেকে চিকিৎসা শেষ করে ফেরার পর তোমাকে অনেক খুঁজেছি, কিন্তু ভাবিনি 10 বছর পর এভাবে তোমার দেখা পাবো।
আমিও ভাবিনি নিজের যে বন্ধুকে নিয়ে আমার এত গর্ব ছিল সে আজ সম্পূর্ণ সাইকোপ্যাথ। তোমার কাছে তো সবই ছিল রুহান, তবে নিজের জীবনটা এভাবে কেন নষ্ট করলে?
তাচ্ছিল্যের হাসি দিয়ে নির্জনার দিকে ইশারা করে রুহান বলে,
এই মেয়েটার জন্য। তুমি জানো, আমি এই 27 বছরের জীবনে শুধু এই মেয়েটার কাছে ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু সে আমাকে শুধু ভয় পেয়ে গিয়েছে, ঘৃণা পেয়ে গিয়েছে।
হতাশ হয়ে অর্ক বলে,
রুহান, তুমি ভাবতেও পারবে না আমি গত রাতেই ভাবছিলাম নির্জনার সাথে তোমার মতো পারফেক্ট কাউকে বানাবে, তাই তো তোমার সাথে নির্জনাকে সেটেল করতে চেয়েছিলাম। কিন্তু আয়রনি দেখো, নির্জনা তোমাকে বিয়ে করবে না বলে আমি কখনো সুস্থ হব না জেনেও আমার মতো পাগলকে বিয়ে নিল।
অর্কর কথা শুনে রুহানের চোখ মুখ আনন্দের ঝলক দেখা যায়।
সত্যি তুমি নির্জনের সাথে আমার সেট আপ করবে?
সিগারেটের ধোঁয়া ছেড়ে অর্ক বলে,
কথা ভালো করে সম্পূর্ণটা শুনে তারপর হ্যাপি হও। আমি বলেছি আমি করতে চেয়েছিলাম, করব বলিনি।
ভ্রু কুঞ্চন করে রুহান বলে,
মানে?
আরও ভ্রুক্ষেপহীন হয়ে অর্ক বলে,
মানে সিম্পল, আমি আমার আগের বন্ধু মিস্টার পারফেক্ট রুহান খন্দকারকে নির্জনার সঙ্গী হিসেবে চেয়েছিলাম, কিন্তু তুমি তো সাইকোপ্যাথ। আর যাই হোক, জেনে শুনে তোমার মতো পাগলের হাতে নির্জনার মতো ভালো মেয়েকে তুলে দিতে পারি না।
পাগল? হ্যাঁ, আমি পাগল, কিন্তু এর জন্য কে দায়ী? এই মেয়েটা। আমাকে একটু ভালোবাসলেই তো হইতো।
অর্ক খুব স্বাভাবিক গলায় বলে,
তোমার মধ্যে সবই আছে, শুধু ভালোবাসার মানে বোঝার ক্ষমতা নেই। ভালোবাসা মানে কাউকে জোর করে নিজের অধীনে রাখা নয়, কারো উপর অধিকার খাটানো না, জোর জবরদস্তি করা না। ভালোবাসা একটা সাধনা। ভালোবাসার মানুষকে সুখে দেখে নিজে সুখে থাকা, তাকে হাসতে দেখে নিজের প্রাণ জুড়িয়ে নেয়া, তাকে কাঁদতে দেখে নিজের অন্তরাত্মাকে বিষাদে ভরিয়ে তোলা। তুমি ভালোবাসতে জানো না। যদি জানতে তবে আজ নির্জনা এখানে অজ্ঞান হয়ে পড়ে থাকতো না, সে থাকতো তার সেই প্রেমিকের সাথে সুখের সংসার করত,
তীব্র প্রতিবাদ করে রুহান বলে,
আমার ভালোবাসা রিজেক্ট করে অন্য একজনকে বিয়ে করতে যাচ্ছিল, আমি সেটা কিভাবে হতে দিতাম?
কারণ সে তাকে ভালোবাসত।
কথাটা বলতে খারাপ লাগলেও অর্ক বলে,
ইনফ্যাক্ট এখনও বাসে। তুমি দুটো ভালোবাসার মানুষকে আলাদা করে দিয়েছ।
দাঁত কটমট করে বলে,
হ্যাঁ দিয়েছি, কারণ এসব স্যাক্রিফাইস মহানেতার মতো ন্যাকামি আমার কাছে হয় না। আমি যাকে ভালোবেসেছি তাকে পেতে চেয়েছি, এটা কি অন্যায়?
সেটা কি তুমি জানো না? নির্জনাকে পাওয়ার নেশাতে তুমি অনেকগুলো জীবন নষ্ট করেছ, সাথে সাথে নিজের জীবনও।
You are right. আমার সাজানো জীবনটা নির্জনার জন্য আমি তছনছ করে দিয়েছি। এখন আমি চাই যে কোনো মূল্যে, তুমি আমার বন্ধু, তাই তোমাকে একটা সুযোগ দিচ্ছি, নির্জনাকে আমার হাতে তুলে দিয়ে নিজের প্রাণ বাঁচাও।
এবার অর্ক সিগারেটের আগুনটা নিভিয়ে উঠে দাঁড়িয়ে বলে,
বন্ধু বলেই বলছি, নির্জনাকে ভুলে যাও, এখনো সময় আছে, নিজের জীবনটা গুছিয়ে নাও।
ভুলে যাওয়ার কথা তারাই বলে যারা ভালোবাসে না। নির্জনা আমার রক্তবিন্দুতে মিশে আছে, তাই আমি তাকে কখনোই ভুলতে পারবো না। বরং আমি এটা ভুলে যাই যে তুমি আমার বন্ধু।
তাচ্ছিল্যের সাথে কথাগুলো বলে সিগারেটটা ছুঁড়ে ফেলে রুহান উঠে দাঁড়ায়।
As you wish.
বলে অর্ক এইবার রুহানের মুখোমুখি আক্রমণাত্মক ভঙ্গিতে দাঁড়ায়।